আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। দীর্ঘদিন পর ডকইয়ার্ডে আসলাম আপডেট দেওয়ার জন্য। তো আজকে ডকইয়ার্ডে যেসব লঞ্চ রয়েছে সেগুলোর আপডেট ভিডিও দিব। তো ভিডিওটি একটু বড় হতে পারে, তো যারা চ্যানেলে নতুন হয়েছেন সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ডকে কী কী লঞ্চ রয়েছে, কী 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 কাজ করানো হচ্ছে তা দেখাবো এই ভিডিওতে। মহারাজ সাত রয়েছে সেগুলো মুলাদি রুটের। মুলাদি উদ্দেশ্যে যাওয়ার পথে মহারাজ সাত লঞ্চটি কোস্টারের সাথে সংঘর্ষ হয়, পরে বাম পাশের সাইড দুমড়ে মুচড়ে যায়। তো ডগ ইয়ার্ড আনা হয়েছে তাদের নিজস্ব ডগ ইয়ার্ডে কাজ করানোর জন্য। দেখতে পাচ্ছেন মহারাজ সাত লঞ্চটি। তো খুব দ্রুত কাজ করানো হচ্ছে, কারণ আগামীকাল তার টিপ। এই যে এই অংশটি দুমড়ে মুচড়ে গেছিলো, ভেঙে গেছিলো, যাত্রীর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর উপরের বোটও ক্ষতিগ্রস্ত হয়েছে, আর দ্বিতীয়তলা বেশিটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখানে নতুন করে প্লেট লাগানো হচ্ছে। বর্তমানে তার টিপ সম্ভবত মহারা সম্রাট দুই দিবে। আর নদীর ওই পার ফরাশগঞ্জ ঘাটে আছে সোনারতরী চার, সোনাদ্বীপ আট, সোনাদ্বীপ প্লাস, কর্ণফুলী নয়, রফ রফ সাত, শতাব্দী বাদন, প্রিন্স হলো দুই, কর্ণফুলী তিন, পূবালী নয়, জাকির সম্রাট চার, আর বিভিন্ন লঞ্চ রয়েছে এই পিছনের দিকে, সামনের দিকে। অনেকগুলো লঞ্চ দেখাও যাচ্ছে না। তো সামনেই রয়েছে জাহিদ আট। তো এখন জাহিদ আটের সামনে, সাথেই থাকুন। দেখা যাচ্ছে তাসরিফ এক লঞ্চ, বোগদাদিয়া তেরো, আল সাবিন সত্তর খান, জাহিদ তিনকেও দেখা যাচ্ছে ওই পাশে। তো দূর থেকে ঠিকমতো বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন খেপুপাড়া পায়রাবন্দর রুটে জাহিদ আট লঞ্চ পুরোপুরি মাটিতে উঠে গেছে। তো পারিবারিক সমস্যার কারণেই এই লঞ্চটি সার্ভিসের বাইরে আছে। পিছনে রয়েছে লালমোহন রুটের আলারাফ সাত, টিপ বন্ধ রাখছে, টিপ দিতেছে না। এই লঞ্চটিকে যদি পানিতে নামানো হয় তাহলে বেলুনের সাহায্যে নামাতে হবে, এছাড়া নামানোর উপায় নেই। কবে নাগাদ ফিরবে জাহিদ আট এটা অবশ্য কেউ বলতে পারতেছে না। পারিবারিক সমস্যার কারণেই এই লঞ্চটি সার্ভিসের বাইরে আছে, প্রায় দুই ধরে সার্ভিসের বাইরে।
আর সাথে আছে এমবি বালিয়া লঞ্চ। বালিয়া লঞ্চটিকে রিবডি করা হচ্ছে, মালিকানা পরিবর্তন হচ্ছে। এমবি বালিয়া লঞ্চের মেসার্স আল আরব শিপিং কিনছে, অভিযান কোম্পানি কিনছে লঞ্চটিকে। লঞ্চটিকে রিবডি করা হচ্ছে, হাইট আর উঁচু করা হচ্ছে। অলরেডি উঁচু করা হয়ে গেছে, প্রায় এক বিঘা করে, প্রায় তিনতলা থেকে তিন বিঘা উঁচু করা হয়েছে এই লঞ্চটির। আর এই পাশে রয়েছে বোগদাদি আট ও বোগদাদি সাত। বোগদাদি আট আজকে মনে হয় সার্ভিসে যায়নি। আর খেপুপাড়া পায়রাবন্দর রুটের পারাবত পনেরো রয়েছে সার্ভিসের বাইরে, তার বদলে টিপ দিতেছে বাগেরহাট দুই। আর এই পাশে রয়েছে পারাবত দশ, ঈদে চলাচল করছিল আর চলাচল করেনি। আর সাথে আছে পারাবত নয়। পারাবত নয়ের সাথে বিশাল একটা জাহাজ, বাইরে ভাই কত উঁচু একটা জাহাজ। আর ময়ূর ও বোগদাদের ডগিয়ার্ডে রয়েছে শরীয়তপুর তিন। বোগদাদিয়া কোম্পানি ভাড়া নিয়েছে শরীয়তপুর তিন লঞ্চকে। শরীয়তপুর তিন কিন্তু আগে পাতারহাট রুটে চলাচল করছিল, তারপর চলাচল করছে আমতলী রুটে। বর্তমানে ভাড়া নিয়েছে বোগদাদিয়া কোম্পানি, ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করে। আর পিছনে রয়েছে ময়ূর দুই লঞ্চটি। ময়ূর দুই লঞ্চটিকে ভাড়া নিয়েছে Messrs Wahab shipping lines Chandpur Idgah ফেরিঘাট রুটে চলাচল করার জন্য। ঢাকা থেকে সাড়ে রাত বারোটা তিরিশ মিনিটে। আর ময়ূর এক রয়েছে, ময়ূর এক লঞ্চটির সাবেক প্রিন্স আওলাদ পাস। এই লঞ্চটি চাঁদপুর রুটে চলাচল করে, কিন্তু নিয়মিত না, ঈদের সময় দেখা যায় এই লঞ্চটিকে চলাচল করতে। আর সাথে রয়েছে মনপুরা হাতিয়া রুটের তাসরিফ দুই লঞ্চ। তাসরিফ দুইয়ের আজকে টিপ নাই। তাসরিফ এক দুইয়ের বদলে তাসরিফ তিন অথবা তাসরিফ চার চলাচল করে। আর এপাশে রয়েছে ইমাম হাসান সিরিজের সবচেয়ে অবহেলিত একটা লঞ্চ ইমাম হাসান সাত। ইমাম হাসান সিরিজের তিন নম্বর মানে তৃতীয় ছোট। আর বড় লঞ্চ হচ্ছে ইমাম হাসান দুই, দ্বিতীয়তে আছে ইমাম হাসান হ্যাঁ পাঁচ, তারপরে হচ্ছে ইমাম হাসান সাত, আর সবচেয়ে ছোট লঞ্চ হচ্ছে ইমাম হাসান জিরো। হ্যাঁ, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটের পারাবত আট ধোয়া মোছার কাজ চলতেছে, সম্ভবত আজকে ট্রিপে যেতে পারে। আর সাথে রয়েছে মেলকা শিপিং লাইন্সের চাঁদনি এক। পারাবত আটও কিন্তু ওভাব শিপিংয়ের আন্ডারে চলাচল করতেছে।
আর রয়েছে চাঁদনি এক লঞ্চটি। এই লঞ্চটি ইঞ্জিন খুলে ফেলা হয়েছে অনেক আগেই। এই লঞ্চের ভবিষ্যৎ অন্ধকার। আর সাগর ডকইয়ার্ড, সাথে রয়েছে টিপু ডকইয়ার্ড। আর ভোলা খেয়াঘাট রুটের এমবি ভোলাকে দেখতে পাচ্ছেন, ফকফকা করা হচ্ছে রং করে। আর রয়েছে প্রিন্স প্রিন্স রায়হান এক পটুয়াখালী রুটের, সাথে রয়েছে কর্ণফুলী চোদ্দ। কর্ণফুলী চোদ্দ ট্রিপ বর্তমানে কর্ণফুলী তেরো দিতেছে, তেরো অথবা বারো, কারণ কুয়াশার কারণে এলোমেলো ছিল রুট, কোনটা চলাচল করতেছে ঠিক নাই। আচ্ছা, ভোলা খেয়াঘাট রুটের এমবি ভোলা লঞ্চ দেখতে পাচ্ছেন নতুন করে রং করা হচ্ছে। আর ইগল কোম্পানির স্বর্ণদ্বীপ সাত লঞ্চ রিবারি করা হচ্ছে। আগে ছিল বিমানের মতো। স্বর্ণদ্বীপ সাত লঞ্চ আগে ডাউন রোডে চলাচল করতো, তারপর চাঁদপুর রোডে চলাচল করছিল। আর সাথে রয়েছে কালাইয়া রুটের ইগল পাস ও লালমোহন রুটের ক্যাপ্টেন। আর স্বর্ণদ্বীপ সাত লঞ্চে কী কাজ করবে, লাইটিং ডেকোরেশনে ইয়া বোর্ডগুলো খুলে ফেলছে। আর মাস্টার ব্রিজের আলনি কাটছে। আর সাথে রয়েছে আমতলী রুটের ইয়াত সাত। যদিও আমতলী রুট চালু করছিল, দুইটা ট্রিপ দিছে অথই এক দিয়া, বর্তমানে বন্ধ রাখছে এখন। সাথে রয়েছে বেতুয়া রুটের সার্ভিস মাস্টার টিপু চোদ্দো, টিপু তেরো, আর সাথে আছে ভান্ডারি রুটের টিপু বারো লঞ্চ। আর দুইটা বাজে আল ওয়ালিদ চার যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। আর সাথে রয়েছে হাকিমুদ্দিনের ডে সার্ভিসের লঞ্চ টিপু জিরো। এটা হচ্ছে টিপু কোম্পানির ডগইয়ার্ড। এখানে টিপু সিরিজের, ফার্ম সিরিজের সবগুলোই লঞ্চ পাবেন। আর সাথে আছে প্রিন্স আওলাদ সাদ পটুয়াখালী রুটের। আর টিপু সুলতান রয়েছে টিপু ছয়ের পাশেই। আর পিছনে রয়েছে টিপু ফারহান সিরিজের আরও কয়েকটি লঞ্চ। ফারহান আট দেখা যাচ্ছে পিছন দিক দিয়ে, আর একটু হয়তো ফারহান ছয় বা পাঁচ। আর হচ্ছে টিপু সাত লঞ্চটি ভবিষ্যৎ ভবিষ্যতের লাইনে আসবে কিনা এটা বলতে পারলাম না। তো এই ছিল আজকের মতো ডগ ইয়ার্ডের আপডেট। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।